ও বর্দি, এ কি, তুমি এখনো শুয়ে আছো? কি হয়েছে?
আর বলিস না, কালকে রাত থেকে মাথাটা খুব যন্ত্রণা করছে, একটু জ্বর জ্বরও লাগছে।
তাও তো ভালোই জ্বর আছে বর্দি। তুমি শো, আমি ডাক্তার কাকুকে খবর দিই একটা।
এই না না ছাড়, সামান্য জ্বর ঠিক হয়ে যাবে।
তুমি চুপ করো, এর থেকে বেশি বাড়াবাড়ি হলে তখন কি হবে? হ্যাঁ, এখন ওয়েদার একদমই ভালো না।
উফ, বললাম তো সামান্য জ্বর ঠিক হয়ে যাবে, এত উতলা হোস না।
উতলা হবো না? তুমি বলছো কি বর্দি? বাড়িতে একজন অসুস্থ হয়ে পড়ে থাকবে আর আমরা নিজেদের মতন চুপচাপ থাকবো? তুমি চুপ করে শুয়ে থাকো, রেস্ট নাও। আমি ডাক্তার কাকুকে খবর দিই, আর আমি বাবাকেও বলছি।
ছাড় না ছোট, বস একটু এখানে।
আচ্ছা বলো।
বলছি তোর দাদা কোথায় রে?
দাদা মনে হয় সকালবেলা বেরিয়েছে, এই দেখো চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
আমার তো চিন্তা অন্যদিকে, বাড়ির সমস্ত কাজ পড়ে আছে, রান্না বান্না পড়ে আছে, মেয়েটাও পড়া থেকে এসে খাবে।
তুমি চুপ করবে? বাধ্য মেয়ের মতন আমার সমস্ত কথা শুনবে। আর মনা তো আমার কাছেই খায়, আমি তো আছি। তোমার অত চিন্তা করতে হবে না, তুমি রেস্ট নাও। আর তুমি শুধু বলো কি রান্না করতে হবে, আমি সব কিছু করে নিচ্ছি। আচ্ছা বড়দি, তুমি কোনো ওষুধ খেয়েছো?
না রে।
দাঁড়াও, আমি দেখছি কোন ওষুধ পাই কিনা।
দেখ। উফ,
কি গো, জ্বর কমেনি এখনো?
বুঝতে পারছি না, মনে হচ্ছে মাথাটা আরো ধরেছে।
কই দেখি। বাবা, জ্বর তো এখনো নামেনি। আমি এক কাজ করব, তাহলে অফিস যাওয়ার পথে ডাক্তার কাকুকে একটা খবর দিয়ে যাব।
ছোট বলেছে ফোন করবে।
ও, ছোট বলেছে?
হ্যাঁ।
তবুও আমি একটা কল করব।
তুমি কি এখনই বেরোচ্ছ?
হ্যাঁ, 10টা তো বেজেই গেল, বেরোতে তো হবেই। তুমি তাহলে রেস্ট করো, হ্যাঁ, আমি বেরোচ্ছি।
ঠিক আছে, সাবধানে যেও।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমারও পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মন্দিরে।
বাবা, চাটা নিন।
ও রাখো।
বাবা, একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
বলছি বড়দিন না খুব শরীরটা খারাপ।
কেন, কি হয়েছে?
কাল রাত থেকে প্রচন্ড জ্বর, মাথাটাও ব্যথা করছে আর গা হাত পাও বলছি ব্যথা আছে।
বলো কি?
হ্যাঁ বাবা। বলছি ডাক্তার কাকুকে কি একটা কল করবো?
অবশ্যই করবে, সেটা আর বলতে লাগে? যাও যাও, এক্ষুনি কল করো।
ঠিক আছে বাবা।
বাবা, আমি বেরোলাম।
থাক থাক, অফিস যাচ্ছ?
হ্যাঁ বাবা, অফিস যাচ্ছি। তুমি নিশ্চয়ই শুনেছো যে তোমার বৌমার শরীরটা একটু খারাপ।
হ্যাঁ শুনলাম, ছোট বৌমা বলছিল।
হ্যাঁ, তো আমি ভাবছি যাওয়ার পথে ডাক্তার কাকুকে খবর দিয়ে তারপর যাব।
সে না হয় হলো, কিন্তু আমি বলছিলাম কি বাবা, বৌমার এই অবস্থা, আজকে কি অফিসে না গেলেই নয়?
হ্যাঁ বাবা, অফিসে তো যেতেই হবে। তুমি তো জানো নিয়ম কানুন, এখন নো ওয়ার্ক নো পে।
সে না হয় বুঝলাম বাবা, কিন্তু কথা কি হচ্ছে জানো, বাড়িতে বৌমা অসুস্থ পড়ে আছে, এই সময় তার পাশে তোমাকে খুবই দরকার। সময় মতো ওষুধটা দেওয়া, কি দরকার পড়লে ডাক্তারখানায় ছুটে যাওয়া। ছোট বৌমাকে একলা পারবে সব? আর তাছাড়া তুমি যখন অসুস্থ থাকো তখন এই বড় বৌমা কিন্তু প্রাণপাত করে দেয়। আর কি বলবো বলো তোমাকে, তোমার মা যখন অসুস্থ থাকতেন তখন আমি একদিনের জায়গায় 5 দিন, যতদিন না পর্যন্ত তোমার মা সুস্থ হতেন ততদিন আমি অফিস কামাই করতাম। সেসব একদিন গেছে। যাই হোক, দেখো কি করবে। আর তাছাড়া মেয়েরা বাপের বাড়ি ছেড়ে সমস্ত আত্মীয় পরিজন ভাই বোন ছেড়ে শ্বশুর বাড়ি চলে আসে, আমাদের ভরসাতেই আসে। আর এইটাই হচ্ছে সেই মোক্ষম সুযোগ তাদের সেই আত্মত্যাগকে শ্রদ্ধা জানানো। আমার তো এটাই মনে হয়। তুমি কিছু মনে করো না বাবা।
না না বাবা, আমি কিছু মনে করিনি। আসলে বাবা, আমি এত তলিয়ে ভাবিনি। ঠিক আছে, তুমি যখন বললে আমি দেখছি কি করা যায়।
দেখো যেটা ভালো হয় সেটা করো।
আসি বাবা।
আচ্ছা।
ও মা, মা, কাকিমণি, আমি চলে এসেছি। খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও।
ও, তুই চলে এসেছিস?
হ্যাঁ।
দে ব্যাগটা দে। চিৎকার করে না, মার শরীর ভালো না। তুমি বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি। কি খাবে? নুডলস তো?
হুম।
মনা, হাত মুখটা ধুয়ে নে, আমি নুডলস নিয়ে যাচ্ছি।
এই নে মা, খেয়ে নে। আমি একটা ডাক্তার কাকুকে ফোন করি। হ্যালো ডাক্তার কাকু, আমি রূপালী বলছিলাম। হ্যাঁ বলছি কি, বড়দিন না খুব শরীরটা খারাপ করেছে। কালকে রাত্রে থেকে জ্বর, মাথাটাও ব্যথা করছে, গা হাত পাও ব্যথা। হ্যাঁ তুমি কি আসবে? এখন আসলে ভালো হতো। ও ঠিক আছে, তাহলে বিকালে এসো। হ্যাঁ হ্যাঁ, ওই ওষুধটা তো আছে আছে, এখন খাইয়ে দেবো? আচ্ছা ঠিক আছে, হুম, রাখছি তাহলে।
তুমি যখন অসুস্থ থাকো তখন এই বড় বৌমা কিন্তু প্রাণ পাত করে দেয়। মেয়েরা বাপের বাড়ি ছেড়ে সমস্ত আত্মীয় পরিজন ভাই বোন ছেড়ে শ্বশুর বাড়ি চলে আসে, আমাদের ভরসাতেই আসে। আর এইটাই হচ্ছে সেই মোক্ষম সুযোগ তাদের সেই আত্মত্যাগকে শ্রদ্ধা জানানো।
হ্যাঁ রে ছোট, কি করতে হবে আমাকে বল।
দাদা কিছু করতে হবে না, আমি সব একাই করে নিতে পারবো।
শোন, এতজনের রান্না তুই একা পারবি না, আমাকে বল কি করতে হবে।
না না দাদা, আমি সব পারবো, তুমি বরঞ্চ দিদির কাছে গিয়ে বসো।
তোর দিদিকে আমি মাথা ধুয়ে দিয়ে এসেছি বুঝলি, তুই বরং ওর কাছে গিয়ে একটু বস, আর ডাক্তার কাকু এলে আমাকে একটু খবর দিস। আর এদিকে কি করতে হবে বল, আমি করছি।
দাদা ভাবছিলাম কি, দিদির শরীরটা তো ভালো না, সেহেতু একটু হালকা পাতলার মধ্যে শুক্তো করবো। আর ওখানে না কুটনোটা কেটে রাখা আছে, তাহলে তুমি শুক্তোটা বসিয়ে দাও, আমি ওদিকে যাই। আর যদি কিনা কোনো প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই ডেকো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই ডাকবো তোকে। শোন না ছোট, বলছি আজকের দিনটার জন্য আমার মেয়েটাকে একটু সামলে নিস রে।
আচ্ছা ঠিক আছে দাদা।
বাবা আমাকে এরকম কটকট করে কথা শোনাতে পারলো? বৌমা আগে না মেয়ে আগে? বৌমাদের জন্য যেন তো দরদ উতলেই পড়ছে। ঠিক আছে, আমিও দেখে নেব। ওই সংসারে ফাটল আমি ধরিয়েই ছাড়বো, আমিও ছেড়ে দেওয়ার পাত্রী নই।
বৌমা, এই নাও তোমার শরবতটা।
দাঁড়িয়ে আছেন যে, কিছু বলবেন?
বলছিলাম কি বৌমা, আমার প্রেশারের ওষুধটা না ফুরিয়ে গেছে, তাই।
এই চুপ করুন তো, সবসময় প্রেশার সুগার করেই যাচ্ছে। আপনার ছেলে আসলে ছেলেকে বলবেন, আমি পারবো না।
আচ্ছা বৌমা।
এটা শরবত না গরম জল? আপনি কি কিছুই করতে পারেন না? আমার জিভটাই তো পুড়ে গেল।
আমি তো এক্ষুনি করে আনলাম বৌমা।
এক্ষুনি করে আনলে এত গরম হয়? আপনি যান তো যান, আর মাথাটা এমনি গরম আছে না, গরম করাবেন না, যান।
হুম, শুক্তো করতে তো দুধ লাগে, দুধটা কোথায় রেখেছে ছোট? এখানে তো নেই, একবার জিজ্ঞাসা করবো? না থাক, বসে আছে থাক ওখানে। ফ্রিজে দেখি তো। ও।
রূপু, এই রূপু, এক কাপ চা দিও না গো। এই দাদা তুই? রূপু কোথায় গেল?
ও তুই এসে গেছিস? ছোটকে একটু তোর বৌদির কাছে পাঠিয়েছি রে।
বৌদির কাছে গেছে কেন?
আর বলিস না ভাই, তুই তো কালকে ডিউটি বেরিয়ে গেলি, তারপর থেকে তোর বৌদির ধুম জ্বর, তার সঙ্গে গা হাত পা ব্যথা আর মাথার যন্ত্রণা।
সে কি রে, কি বলছিস? তা ডাক্তার কাকুকে খবর দিয়েছিস?
হ্যাঁ রে, ছোট ডাক্তার কাকুকে ফোন করেছিল, এই এলো বলে।
ডাক্তার কাকু কখন আসে? বাড়িতে তো এমনি অনেক ওষুধ থাকেই আমাদের, তো তুই কিছু খাওয়াসনি বৌদিকে?
হ্যাঁ হ্যাঁ, একটা ওষুধ খাইয়েছে ছোট, ডাক্তার কাকুর পরামর্শ নিয়েই খাইয়েছে।
বাবাকে জানিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, বাবা জানে। কিরে, চা খাবি বললি তো, বসাই তাহলে?
না না থাক, লাগবে না। ও তুই কাজে ব্যস্ত আছিস, তুই কাজ কর, আমি বরং রাস্তায় গিয়ে খেয়ে নেবো।
আরে তুই খাবি কিনা বল, তুই খেলে আমারও একটু হয়। দাঁড়া বসাই, সকাল থেকে আমারও চা খাওয়া হয়নি।
করবি বলছিস? তা কর। তোর হাতে চা অনেকদিন খাই না। এদা, তুই না একটু এলাচ দিস তো চায়ে, সে আগের দিনের মতো বেশ জমে যাবে ব্যাপারটা।
ও, তোর এলাচের কথা মনে আছে তাহলে? দেবো দেবো, এলাচ দেবো। তুই ভাই মিলে তারপর চা খাবো।
ঠিক আছে, আমি তাহলে ফ্রেশ হয়ে আসি, চা খেয়ে আমি একটু রাস্তার দিকে বেরোবো বুঝলি। আর বৌদির যদি কোনো ওষুধপত্র লাগে তুই আমাকে একটু বলে দিস, আমি একবারে নিয়ে চলে আসবো।
হ্যাঁ, তুই যদি রাস্তায় যাস তাহলে ডাক্তার কাকুকে একেবারে ধরে নিয়ে আসিস, বুঝলি?
আচ্ছা ঠিক আছে, আসি।
ফোনটা বাজছে মনে হচ্ছে, কোথায় যেন রেখেছিলাম। ও হ্যাঁ, ড্রেসিং টেবিলের উপরে রেখেছি। আবার উঠবো? শুনছেন? কই শুনছেন? আরে শুনছেন?
আমায় কিছু বলছো বৌমা?
কাকে আর বলবো, এখানে আর কে আছে? ফোনটা একটু দিন।
এই তো আনছি বৌমা।
কানেও আজকাল কম শুনছে।
এই নাও বৌমা ফোনটা।
চাপা কাকিমা ফোন করেছে, নিশ্চয়ই কোনো খবর আছে, তাহলে ফোনটা করি। ধুর, ফোনটাও ধরে না। হ্যাঁ কাকিমা ফোন করেছিলে? বলো কেমন আছো? তোমার তো আর পাত্তাও পাওয়া যায় না। তোমাকে যে কাজটা করতে দিয়েছিলাম করেছিলে? আমার কথা আর বলো না গো, সারাদিন এত কাজ করতে হয়, মেয়েটাকে স্কুলে দিতে হয়, সংসারে সব কাজ তো আমিই করি। ও তাহলে এই খবর, আমাকে না জানিয়ে এত কিছু হয়ে গেল, দাদাটাও ভেড়া হয়ে গেছে। তুমি চিন্তা করো না কাকিমা, দেখো ওই বাড়ির প্রত্যেকটা ইটের ভাগ আমি নেব, আর ওই জমি দেখি আমাকে ছাড়া কিভাবে বেচে। আমাকে চেনে না। তুমি কিন্তু টাইম টু টাইম সব খবর দিও আমাকে। তোমার জন্য কিন্তু একটা ভালো গিফট আছে। রাখি তাহলে।